আপনি? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দুজন আসছেন?
হ্যাঁ,
ভালো আছেন ভাইয়া? বসবো কোথায়? চলেন সামনে চলেন। দুজন উঠতে পারবেন দেখেন তো? ও আচ্ছা, ঢাকায় থাকেন?
আমি ঢাকা থাকি। আর ওনার বাড়ি হচ্ছে বরিশালে।
ও আচ্ছা, ও আপনি বরিশাল থেকে আসছেন? হ্যাঁ, দুজনেই ঢাকায় থাকেন?
না, আমি আমরা এক লগে আছি, ঢাকাতে আছি। হুম,
আচ্ছা আচ্ছা। আপনাদের কথা হয়েছিল যেন চোদ্দো ম্যাক্স, ওইটা না?
ওই যে একাত্তর লেভেলের।
চোদ্দো ম্যাক্স।
হ্যাঁ,
আসছেন কতক্ষণ হয়?
এ আধা ঘন্টা হয়েছে।
আধা ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ, আপনার ফোন ছিল কয়েকবার, আমরা নামবোটা কই, যে কাটারের নাম্বার নাকি আমার নাম্বার, দুটো আলাদা স্ট্যান্ড।
আচ্ছা,
পরে এ জায়গায় নেমে গেছে।
তো আপনাদের কাছে যদি বুঝাই দিই তার কি তাকে দিতে পারবেন না পরে, নাকি সরাসরি তাকে বুঝাই দিতে হবে?
হ্যাঁ, আমার বলছে যে ওরে বুঝাইতে,
তাকে তাকে বুঝাই দিতে বলছে।
আমার কাছে গেমের কিছু নাই, খেলি না।
আচ্ছা, ওইখানে মনে হয় এখন জুমার নামাজের টাইম সম্ভবত।
হ্যাঁ, আরে তুই লাইনে আয়।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি।
জি, তারা আমার এখানে এসে পৌঁছাইছে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ
তা এখন অ্যাকাউন্ট কি আপনার কাছে বুঝাই দেবো নাকি তাদেরকে বুঝাই দেবো?
ও, হ্যাঁ, অ্যাকাউন্টটা আমার কাছে বুঝে নিবে, আমি বুঝে নিব। একটা ভাই মসজিদে মসজিদ থেকে বাসা যাই এলে, হ্যাঁ, নামাজ পড়তে আসছি।
আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, মানে হালকা বৃষ্টি হচ্ছে, একটু পরে অনেক জোরে বৃষ্টি হবে। আমরা বাহিরে তো।
না না, আমি তো সৌদিতে আছি, আমি আমি সৌদিতে আছি তো। আমার এই যে নামাজ পড়তে এসে, নামাজ পড়ে আমি বাসার দিকে যাইতেছি।
এটা সময় লাগবে না, আপনার দুই পাঁচ মিনিট কি সময় দিতে পারবেন না বুঝে নেওয়ার জন্য?
এই তো প্রায় দশটা মিনিট পর আমি ফোন দিতেছি, দশটা মিনিট আমি বাসায় যাই ফোন দিতেছি, রা- রাস্তায় আছি তো।
আমি যেটা বলি শোনেন, আপনি দশ মিনিট সময় লাগবে না, মাত্র দুই মিনিটে বুঝাই দিচ্ছি। আপনি অ্যাকাউন্টটা বুঝে নেন, তারপরে বাসায় চলে যান।
আচ্ছা ঠিক আছে, একটু ওয়েট করেন।
এখানে হালকা বৃষ্টি হচ্ছে বুঝছেন, যে কোনো সময় বৃষ্টি চলে আসবে। আর ভাইরা তো আবার ঢাকায় ব্যাক করবে তাই না, তাদেরকে তো বিদায় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলছি, দুইটা মিনিট ওয়েট করেন।
আচ্ছা, আমি তাহলে আপনার হোয়াটসঅ্যাপে জিমেল পাসওয়ার্ড দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, রিকভারি মেল, হ্যাঁ
হ্যাঁ, রিকভারি মেল নেবেন?
হ্যাঁ হ্যাঁ
রিকভারি মেল তো আমরা পার্মানেন্ট ডিলিট করে ফেলি। আমরা হচ্ছে কিনে বাইন্ড করে আমাদের একটা মেল বাইন্ড করে রাখি, গেমটা ওইখানে ট্রান্সফার করি এবং রিকভারি মেল পার্মানেন্ট ডিলিট করে দেই, কারণ ওইগুলো আবার ব্যাগ নিয়ে যায় পরবর্তীতে, তাই তার জন্য আমাদের একটা মেল বাইন্ড করি বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ
আর এটা কেনা হয়েছে সাত আট দিন হয়, এখনও বাইন্ড কমপ্লিট হয় নাই বুঝছেন।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে ভাই, দুটো মিনিট পর ফোন দিতেছি।
আচ্ছা,
হ্যাঁ, না আমার শেষ হয়নি এখনো, বারোটা তো সাড়ে বারোটা বাজতেছে।
এখন কি শুরু হবে?
হ্যাঁ হ্যাঁ, এখন শুরু হবে নামাজটা, আমার দশ মিনিট সময় দেন। ওরা চা নাস্তা খাই, ওরা হচ্ছে নাস্তা পানি করে দেন, তারপরে আমি
আহ, যদি বুঝতে পারছি, কিন্তু বৃষ্টি চলে আসলে তো আরেকটা ঝামেলা, আমার ভিডিও ক্লিপস নিতে হয় তো।
সমস্যা না, ওরা থাকুক ওই জায়গায়, সমস্যা না, সমস্যা না, ওরা থাকুক।
না না, আমার ভিডিও ক্লিপস নিতে হয় তো, বুঝছেন?
বুঝছি, আমি তো ওনার নামাজটা পড়ে নি, নামাজটা পড়ে আমি দশটা মিনিট পর ফোন দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
ও আল্লাহ দেখতে আমার কথা হইল যে তুই আছে বন্ডা একটু কর, টেনশন নিস না।
আচ্ছা নামাজ পড়ুক তাহলে, উপর চলেন। খাওয়া দাওয়া তো করতে পারেন না এখনো না?
ভাইয়া দোকানে যেয়ে বসি।
সামনে এখানে এপার কিছু খাবার পাবো না, উপরে গিয়ে বসি। দুপুরে তো এখনো খেতে পারেন না কিছু, তাই না?
আমরা আইসা খাইছি হালকা ওদের
হালকা, আচ্ছা চলেন তারপর।
Two thousand years later.
আবার ফোন দে ভাই, বলে ফোন দে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আমি আইডি পাসওয়ার্ড দিচ্ছি। হ্যাঁ
তাই গুগলে কানেক্ট করবো না আপনি গেমে লগ ইন করবেন?
গুগলে আমি বলি, এই এইটাই হচ্ছে, এইটাই গেমিং মেল, ঠিক আছে? এটা দিয়ে গেমটা পাবেন এবং এটাই বাইন্ড করা। আপনার এগারো দিন বাকি আছে, এগারো দিন পর এটা বাইন্ড কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
তো যতদিন পর্যন্ত বাইন্ড কনফার্ম না হচ্ছে ততদিন রিস্ক আমি নেবো, প্যারা নেই। হ্যাঁ
মানে পাস জিমেলের পাসওয়ার্ডটা পাঠান, আমি অ্যাড করে নিতেছি গুগলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কলেই থাকেন।
হ্যাঁ, লাইনে আছে।
আচ্ছা আমি দিচ্ছি। হ্যাঁ দেখেন আপনার ইনবক্সে জিমেল এবং জিমেলের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি।
ওকে, আমি অ্যাড করতেছি।
গেম থেকে আবার ক্যান্সেল দিয়েন না, ঠিক আছে? ওইখানে কিন্তু এগারো দিন সময় লাগবে, ক্যান্সেল দিয়ে দিলে কিন্তু সব শেষ হয়ে যাবে।
ঠিক ঠিক আছে। না না, বুঝছি, ওটা বুঝছি, আপনার ভিডিও দেখছি আমি, আমি বুঝছি।
গেম লগ ইন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, লগ ইন হয়েছে।
আচ্ছা কালেকশন দেখেন, দেখে জানান।
একটা একটা।
সৌদি থাকে? আচ্ছা কি হয় আপনাদের?
অনেক টাকা
কাকা হয়। আচ্ছা আপনারাও কি গেম খেলেন?
আমি খেলতাম, আমার আইডিটা আছে একান্ন লেভেলের,
আচ্ছা আচ্ছা,
আজকে প্রায় তিন বছর খেলা।
বন্ধ করে দিচ্ছি। আমরা একলা খেলা শুরু করছিলাম ওদের সাথে, পরে আমরা খেলি না।
বুঝছি বুঝছি।
আইডিয়া না মোবাইল না আছে, ডিল করা আছে।
তারা তো বাইরে থাকে, দেখা যায় অবসর সময় কি করবে, একটু গেম খেলে সময় কাটে আর কি।
হ্যাঁ,
আচ্ছা,
তারা প্যারা দিচ্ছে আমার।
ওই যে একবার অনলাইনে মারা খাইছে এই জন্য আর কি ফেস টু ফেস পাঠাইছে, না হলে আমার কাছে অনলাইনেও নিতে পারতো, প্যারা ছিল না।
একটা সেলফি রে যে আছে না,
হুম, সেলফি নেবেন? আচ্ছা,
হ্যালো,
হ্যাঁ শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি, ঠিক আছে, সবকিছু ওকে আছে, বাট আমি জিমেলটা নিয়ে একটু কনফিউজ আর কি।
আচ্ছা, এখন শুধু আপনি
এটাকে আপনি আর রিকভারি জিমেল টিমেল সবকিছু অ্যাড করা যাবে তো, সমস্যা হবে না তো পরবর্তীতে আর?
আপনি এখন শুধুমাত্র পাসওয়ার্ড চেঞ্জ করবেন এই মেইলটার। পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেলে আর কিছু করার দরকার নাই। যখন এগারো দিন শেষ হয়ে যাবে, মানে বাইন্ড কমপ্লিট হবে, তখন চাইলে আপনি আপনার একটা মেইল ওখানে বাইন্ড করতে পারবেন, অথবা এটাই আপনি রেখে দিতে পারবেন। এই যতদিন পর্যন্ত বাইন্ড না হবে এটা সম্পূর্ণ রিস্কটা আমি নিব, ঠিক আছে?
হ্যাঁ
এটা নিয়ে প্যারা নাই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তাহলে তাহলে জিমেলটার পাসওয়ার্ডটা চেঞ্জ করেন। আপনি চাইলে আপনাকে রিকভারি মেইল ম্যানেজ করে দেওয়া যাবে, কিন্তু কোনো প্রকার রিস্ক নিতে পারবো না। আর যদি রিকভারি মেইল আমাদের কাছে থাকে, আপনাকে ওই মেইলটা বাইন্ড করে দিছি যেটা এখন যেটা আর কি দেওয়া হয়েছে, ওইটা বাইন্ড কমপ্লিট না হওয়া পর্যন্ত রিস্ক আমাদের থাকবে। কারণ আমরা অ্যাকাউন্ট কেনার পরে সেলারের যে মেলটা থাকে ওইটাকে পার্মানেন্ট ডিলিট করে আমাদের একটা মেল বাইন্ড করে রাখি, কারণ অনেক সময় জিমেল অ্যাকাউন্টও কিন্তু ব্যাক নেওয়া যায়। আমাদের নিজেদের সেফটির জন্য প্লাস আমার বায়ারদের সেফটির জন্য সেলার থেকে যে জিমেলটা নেওয়া হয় ওটাকে পার্মানেন্ট ডিলিট করে দেয় আমাদের মেলটা বাইন্ড করার পরে, এবং আমাদের মেলটাতে গেম ট্রান্সফার করি। পনেরো দিন হয়ে গেলে আমাদের মেলটা কনফার্ম হয়ে যায় এবং তাদের মেলটা ওইখান থেকে পুরোপুরিভাবে রিমুভ হয়ে যায় গেম থেকে, বুঝতে পারছেন?
হুম,
এটা হচ্ছে আপনাদের সেফটি এবং আমার সেফটির জন্য এই কাজটা করা হয়।
হ্যাঁ বুঝতে পারছি। তো আমি একটা পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিই।
তো এখন শুধু পাসওয়ার্ড চেঞ্জ করবেন, গেমে গিয়ে ওই যে এগারো দিন সময় আছে ওইখানে ভুল করেও ক্যান্সেল দিবেন না। এগারো দিন পর এই মেলটাই কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে
আচ্ছা আচ্ছা, তাহলে পাসওয়ার্ডটা চেঞ্জ করে আমাকে জানান।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হুম,
প্রাইসটা
প্রাইস তো তার সে বলে নাই, বলে নাই?
আপনি মানে বলছেন পঁয়তাল্লিশ, লাস্ট বলছে একটু কমায় টমায় রাখতে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ কনফার্ম হয়েছিল, পঁয়তাল্লিশ হাজার টাকা কনফার্ম হয়েছিল।
হুম,
হ্যাঁ হ্যালো, পাসওয়ার্ড চেঞ্জ করছেন?
হ্যাঁ ভাইয়া,
না
না এই করতেছি করতেছি,
আচ্ছা, পাসওয়ার্ড চেঞ্জ করে জানান, আমি একটু গেমে ঢুকি, ওই যে ভিডিও নেওয়ার জন্য তো গেমে ঢুকতে হবে। হ্যাঁ,
চেঞ্জ করবো না এখন?
আপনি পাসওয়ার্ড চেঞ্জ করেন, আমি জাস্ট গেমে লগ ইন দিচ্ছি, এমনি জিমেল পাসওয়ার্ড চেঞ্জ করলে সমস্যা নাই, ভিডিও ক্লিপস নিতে হবে তো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তাহলে আপনি ইয়া পাসওয়ার্ড চেঞ্জ করেন, আমি জাস্ট গেমে যাচ্ছি।
বলেন তো।
তেতাল্লিশ হাজার টাকা তেতাল্লিশ
হুম, তেতাল্লিশ দিছে,
না, আমার বলছেন মনে হয় দুই হাজার টাকা কম রাখতে, মানে পঁয়তাল্লিশ থেকে আমি আপনাকে ফোন দিয়েছিলাম তখন দুই হাজার টাকা কম দিও।
বুঝছি, ঠিক আছে। আচ্ছা, যদিও অ্যাকাউন্টটা আমি ভাইকে বুঝাই দিছি, সে বাইরে থাকে, তারপর অ্যাকাউন্টটা এখানে শো করতেছি।
হুম
এটা হচ্ছে অ্যাকাউন্ট, আপনারা হয়তো আগে দেখছেন, এই যে এটা, ঠিক আছে,
হ্যাঁ, গানগুলো দেখি।
এই হচ্ছে গান, এই যে, হ্যাঁ, মানে তেরোটা ম্যাক্স, একটা ছয় লেভেল, অলমোস্ট চোদ্দোটা ম্যাক্স, ঠিক আছে।
চোদ্দোটা ম্যাক্স, এক এক দুই তিন, হুম ঠিক আছে।
তো এই হচ্ছে আপনার অ্যাকাউন্ট, যদিও অ্যাকাউন্ট অলরেডি বুঝাই দেওয়া হয়েছে, তারপর আচ্ছা দেখেন একটু।
ওকে,
আচ্ছা, তাহলে আপনারা আসছেন হচ্ছে ঢাকা থেকে না?
হুম,
থাকেন, মানে আপনার স্থায়ী ঠিকানা হচ্ছে নোয়াখালী, ঢাকায় থাকেন।
লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর
লক্ষ্মী, আচ্ছা আচ্ছা, লক্ষ্মীপুর থেকে সেদিন একটা ডিল করে গেছে নোয়াখালী থেকে।
হ্যাঁ, নোয়াখালীতে আসছিল
হ্যাঁ, আর অ্যাকাউন্টটা নিচ্ছে হচ্ছে আপনার আঙ্কেল হয়,
না, ফ্রেন্ড হয়।
ফ্রেন্ড হয়। আচ্ছা, ওকে, ঠিক আছে তাহলে। হ্যাঁ, আর পনেরো দিনের রিস্ক নিলাম, এর ভিতরে সমস্যা হলে আমাকে জানাবেন।
আচ্ছা ইনশাল্লাহ, সব কমপ্লিট।
আচ্ছা,
আমার বাড়ি গরুনদী, এখানে থাকি।
আপনি কি গৌরনদী থেকে যাবেন?
ও থাকবো।
ও, সকালে চলে যাবেন।
বলছে বলছে ভাই, বলেছি আমি আগে যে টাকাটা অনলাইনে শো না করে। ওকে,
আমি কথা বলি।
ওই বাইরে কথা।
হ্যালো, হ্যাঁ ভাই, হ্যাঁ, পাসওয়ার্ড চেঞ্জ করছেন?
ভাই আমার হ্যাঁ, পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলাইছি।
আচ্ছা, কোনো সমস্যা নাই, বুঝছেন। আপনার এই যে এটা তো হচ্ছে আমার কাছে সব থেকে ছোটো ডিল, এগুলো আমি যে ডিলগুলো করে থাকি আট লাখ দশ লাখ টাকা, ঠিক আছে, সেগুলো অনলাইনে মানুষ ডিল করে।
আমি তো ভাই আমি দেখি ভাই
তো এইটা নিয়ে প্যারা নেবেন না যে আমাকে রিকভারি মেলটা দেয় নাই কি না কি হয়, এরকম কোনো টেনশন নেবেন না, ঠিক আছে।
হ্যাঁ
আপনার বাইন্ড যতদিনে না হবে ততদিন, এটা বাইন্ড না, এটা অনেক দিন রিস্ক নিতে পারবো, কারণ এটা আমার নিজ হাতে খোলা মেল, এটাতে কারো নাম্বার জিমেল অ্যাড ছিল না, কারো হাতে খোলা ছিল না, আমি নিজে খুলছি, বুঝছেন। তো আমরা চাইলে একটা আইডি সারা জীবনও রিস্ক নিতে পারি, কিন্তু হয় কি, মনে করেন কখনো আপনি একটা ফ্রেন্ডের কাছে আইডি পাসওয়ার্ড দিলেন, এখন সে গায়েব করলো অথবা অন্য কেউ গায়েব করলো, তখন ওই দোষটা আমাদের উপরে পড়ে।
হ্যাঁ
এই জন্য আমরা সারা জীবনে রিস্কটা নিতে পারি না, শুধু আপনাদের মেলটা বাইন্ড হওয়া পর্যন্ত রিস্কটা নিয়ে থাকি, ঠিক আছে। না হলে সারা জীবনে রিস্ক নিতে পারতাম। তো অনেকে হচ্ছে গার্লফ্রেন্ডকে দিয়ে মারা খায়, অনেকে বন্ধুবান্ধবকে দিয়ে মারা খায়, তো তখন আমাদেরকে দায় দায়ভার দিতে হয়। এই জন্য আমরা সারা জীবনের রিস্কটা নেই না, শুধুমাত্র আপনাদের জিমেলটা বাইন্ড হওয়া পর্যন্ত রিস্কটা নিয়ে থাকি, ঠিক আছে। আচ্ছা, ভালো থাকবেন। এখানে বৃষ্টি শুরু হচ্ছে তো, তাহলে আমি তাকে স্ট্যান্ড পর্যন্ত দিয়ে আসি, হ্যাঁ, তাদেরকে। আচ্ছা
ভাইয়া টাকাটা হাইতে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে অটোতেই উঠে না, হলে বাইকে ভিজে যাবেন।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফিজ। থেকে গেলে ভালোই তো।
না না ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
ভিজে যাবো আল্লাহ, হায় রে।